দেখেন তো বাসায় কিছু বরবটি আছে কিনা, থাকলে এই মজাদার ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। এই ভর্তাটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, এত বেশি ক্রিমি স্বাদ। চলুন দেখি কিভাবে বানানো যায় মজাদার ভর্তাটা। প্রথমে আমি শুকনো মরিচের সাথে লবণ দিয়ে বেটে নিব ভালোভাবে। দিয়ে দিব বরবটি। বরবটি সিদ্ধ করার পর বরবটিগুলো তেলে ভেজে নিয়েছি। আজকে ভর্তার সবগুলো উপকরণ আমি তেলে ভেজে দিব, তাহলে ভর্তাটা খেতে অনেক টেস্টি হয়। তারপর দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলো বেটে নিব। দিয়ে দিব এক পিস মাছ। মাছটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আজকের এই ভর্তাটা আমি ফাঙ্গাস মাছ দিয়ে বানাবো। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেটে নিব। সবার শেষে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা বেটে সবগুলো উপকরণ মিক্স করে নিলে রেডি হয়ে যাবে এই মজাদার ভর্তা। বিশ্বাস করেন, এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে এত মজা যে একবার খেলে আবার খেতে মন চাইবে।